আমাদের দু বোনের একেক সময় একেক খাবার খেতে ইচ্ছে করে। যখন যেটা খেতে ইচ্ছে করে সেটা খাওয়ার জন্যই সেখানে চলে যাই। সেদিন খুব চিলাক্সের বার্গার, ফিশ টর্টস এগুলো খেতে ইচ্ছে করতেছিল। তো মাঝে মাঝে এরকম কোনো প্ল্যান ছাড়া আমরা দু বোন বের হয়ে যাই, ঢাকা যাই বা নারায়ণগঞ্জের কোথাও যাই, যেখানে যেটা ভাল লাগে সেটাই করি। তো এখানে হচ্ছে আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে দিই। দেখো, কোনো রকম মেকআপ ছাড়া জাস্ট ইনস্ট্যান্ট রেডি হয়ে বের হয়ে গেছি। তো আমরা হচ্ছে নাগা চিকেন উইংস নিয়েছি, তারপর বার্গার নিয়েছি, ফিশ টর্টস নিয়েছি, শেক নিয়েছি। তো যেটা যেটা আমাদের পছন্দ, যেটা যেটা খেতে ইচ্ছে করে সেটাই নিছি। তো আমরা দু বোন খাওয়া-দাওয়া করে আরো অনেকগুলো কাজ আছে। একসাথে দু বোন যেদিন বের হই খাওয়া-দাওয়া করি আগে। সবার আগে খেতে হবে। খাওয়া-দাওয়া শেষ করে তারপর আমাদের কাজগুলো শেষ করি। তো আমাদের দুবোনের খাওয়া-দাওয়া শেষ করে মার্জিয়াকে আমি বাসায় পাঠিয়ে দিছি। এরপর হচ্ছে আমি মেহসানকে নিয়ে গেছি আরেক জায়গায়। মেহসানের আ দাঁতের যেই ট্রিটমেন্ট সবকিছুই আমরা হচ্ছে Rahman Dental Care থেকে নেই। আম্মুর চিকিৎসা, মেহসানের চিকিৎসা, দাঁতের সকল ধরনের চিকিৎসা আমরা Rahman Dental Care থেকে নেই, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ স্বর্ণপট্টি পূবালী ব্যাংকের পাশেই। আপনারা হচ্ছে দ্বিতীয় তলায় এই রহমান ডেন্টাল কেয়ারটা পেয়ে যাবেন। আর যেখানে আপু এত সুন্দরভাবে মেহসানকে প্রতিটা ট্রিটমেন্ট দেয় এবং এত সুন্দরভাবে কোঅপারেট করে ওর সাথে, মানে ওর যত পেইন মনে হয় অর্ধেক কমিয়ে দেয় উনি, এত সুন্দরভাবে কথা বলে। তো এখানে মেহসানের সব ট্রিটমেন্ট কিন্তু আপুর থেকেই আমরা করাই। বাচ্চাদের যত ধরনের ট্রিটমেন্ট আছে, বড়দের ট্রিটমেন্ট, ছেলে মেয়ে সবার ট্রিটমেন্ট কিন্তু আপু করিয়ে থাকে। দাঁতের সকল ধরনের ট্রিটমেন্ট আপনারা এখানে পেয়ে যাবেন। তো এর পরের দিন হচ্ছে আম্মুকেও নিয়ে গেছিলাম। আম্মুরও হচ্ছে দাঁত ব্যথা, দাঁত ফালাতে হবে। তো এই যে দাঁত ফালানো হয়েছে। আর মেহসানকে প্রায় অনেক দিনই নিয়ে গেছি। ভিডিও তো আমি আসলে এক দুই দিন করছি, বাট অনেক দিনই নিয়ে যাওয়া হয়েছে, কারণ যেহেতু ওর ট্রিটমেন্ট চলতেছে, ওর দাঁতে হচ্ছে ক্যাভিটি প্রবলেম। তো ওর হচ্ছে যেহেতু দুধ দাঁত, তো এটা আসলে এক এক বাচ্চার এক এক রকম প্রবলেম হয়। তো ওর ক্যাভিটি এখানে দেখেন, ওর দাঁতটা হচ্ছে ফিলিং করে দিচ্ছে। আর মেহসানকে অল টাইম চেক আপের উপরেই রাখতে হয়। ওর দাঁতের অবস্থা একদম শেষ, আপনারা দেখতেই পারতেছেন। অ্যান্ড আমরা দু বোনও কিন্তু ট্রিটমেন্ট নিয়ে থাকি আপুর থেকে। মার্জিয়ার ক্যাভিটি প্রবলেম, দেন আমার হচ্ছে ফাঁকা দাঁত ছিল, মানে দাঁতের দুই মাঝখানে একটু ফাঁকা ছিল, সেটাকে আমি হচ্ছে ফিল আপ করিয়েছিলাম আপুর থেকে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসবেন। প্রতিদিন দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকেন, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার বন্ধ থাকে। তো এখানে মার্জিয়া হচ্ছে দাঁতের পলিশিং করাইছে, দেন আমি হচ্ছে ফাঁকা দাঁতের যে চিকিৎসাটা সেটা নিয়েছি। তো আপনারা ছোট বড় সবার দাঁতের যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু রহমান ডেন্টাল কেয়ারে পেয়ে যাচ্ছেন। এখানে খুব সুন্দরভাবে সকল সার্ভিস দেওয়া হয়। সো আপনারা সবাই চলে আসবেন।